তিনি বাইরে হাসতেন, ভেতরে প্রশ্ন করতেন, আমি কি সত্যিই শেষ? এই মানসিক যুদ্ধ ছিল সবচেয়ে কঠিন। ভাবুন, একজন নারী, তিনি কখনো গ্ল্যামারের জন্য নিজেকে বদলাননি, কখনো ক্যামেরার সামনে নিজেকে ছোট করেননি, কখনো বলেননি আমাকে যেমন চাই তেমন বানাও। Bollywood তাকে বারবার বলেছে, তুমি সুন্দর, কিন্তু আমাদের মতে না। তুমি প্রতিভাবান, কিন্তু আমাদের ফ্রেমে ঠিক বসছ না। তুমি অভিনেত্রী, কিন্তু হিরোইন নও। এই কথাগুলো কেউ ক্যামেরার সামনে বলেনি, সব বলা হয়েছে বদ্ধ দরজার ভেতরে। Vidya Balan, যিনি হাসি দিয়ে এই অপমান ঢেকে রেখেছেন, যিনি প্রতিবাদ করেননি চিৎকারে, বরং উত্তর দিয়েছেন অভিনয়ে। এই গল্প কোনো গসিপ নয়, এটি কোনো প্রেম কেলেঙ্কারি নয়, এটি একজন নারীর জীবনে বাঁচিয়ে রাখার যুদ্ধ। তো শৈশব, সংবেদনশীলতার আগুন। 1979 সালের 1 জানুয়ারি, মুম্বাই শহরের মধ্যবিত্ত পরিবার। বিদ্যা বড় হন এমন এক ঘরে যেখানে টিভির চেয়ে বই গুরুত্বপূর্ণ, গানের চেয়ে গল্প জরুরি। তিনি ছিলেন সেই শিশু যে দৌড়ায় কম, ভাবতে বেশি ভালোবাসে। স্কুলে তিনি ছিলেন ভালো ছাত্রী, কিন্তু ক্লাসের সামনে দাঁড়িয়ে কথা বললে হাত কাঁপত। এই লজ্জাই ছিল তার প্রথম শত্রু, কিন্তু একই সঙ্গে প্রথম শক্তিও। কারণ বিদ্যা কথা বলতে না পারলেও অনুভব করতে পারতেন অসম্ভব গভীরভাবে। একটা কান্না দেখলে সে শুধু কান্না দেখত না, সে অনুভব করত কেন কান্না। এই সংবেদনশীলতাই তাকে টেনে নেয় অভিনয়ের দিকে। তিনি টেলিভিশন দিয়ে শুরু করেন হামপাঁচ, কিন্তু সেখানে তিনি ছিলেন শুধু একজন চরিত্র, নিজেকে প্রকাশ করার সুযোগ ছিল না। তারপর এলো সবচেয়ে বড় ধাক্কা, প্রায় ১২টি সিনেমা থেকে বাদ পড়েন। একটির পর একটি ফিল্ম বাতিল, কখনো প্রোডাকশন বন্ধ, কখনো বলা হয় তুমি খুব মোটা, তুমি বড় পর্দার নায়িকা নও। একজন তরুণীর জন্য এই কথাগুলো ধীরে ধীরে আত্মসম্মান ভাঙে। কিন্তু বিদ্যা থামেননি। তিনি বলতেন, আমি যদি অভিনয় ছেড়ে দিই, আমি নিজেকে হারাবো। তো রাইজ, নীরব শক্তির উত্থান, 2005, পরিণীতা। এই সিনেমা বিদ্যার ক্যারিয়ার শুরু হয়। এটা ছিল তার অস্তিত্বের ঘোষণা। তিনি সেখানে গ্ল্যামার দেখাননি, দেখিয়েছেন আবেগ। তার চোখে ছিল প্রেমের ভয়, তার হাসিতে ছিল অনিশ্চয়তা। Bollywood প্রথমবার বুঝল এই মেয়েটি আলাদা। তারপরে আসে লাগরাও মুন্নাভাই, বুলবুলায়া, পা এবং তারপর the dirty picture. এই সিনেমা ছিল বিপ্লব, কারণ এখানে বিদ্যা শুধু অভিনয় করেননি, তিনি পুরো ইন্ডাস্ট্রির পুরুষ দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করেছেন। একজন নারী নিজের শরীরের মালিক হতে পারে, এই ধারণাই ছিল তখন বিপজ্জনক। অনেকেই বলেছিল এটা সাহস না, এটা ক্যারিয়ার সুইসাইড। কিন্তু বিদ্যা জানতেন, যদি এই চরিত্র তিনি না করেন তবে আর কেউ সত্যি করে করবে না। এই সিনেমা পরে তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড জেতেন, কিন্তু এর পরই শুরু হয় নতুন যুদ্ধ, শীর্ষে থেকেও থেমে যাওয়া। The dirty পিকচারের পর Bollywood তাকে টাইপ করতে চায়, সব চরিত্র একই রকম, সাহসী নারী, বোল্ড চরিত্র।
ইমেজ। বিদ্যা বুঝলেন তিনি আবার একটা খাঁচায় ঢুকলেন। এবার সুন্দরী নায়িকার খাঁচা নয়, এবার বোল্ড অ্যাক্ট্রেসের খাঁচা। এই সময়ই আসে বিয়ে। মানসিক শান্তি খোঁজেন তিনি, কিন্তু ইন্ডাস্ট্রি ফিসফিস করতে শুরু করে, এখন তো সিরিয়াস না, বিয়ে মানেই ক্যারিয়ার শেষ। এই ধারণা বিদ্যাকে আঘাত করে, কারণ একজন পুরুষ অভিনেতা বিয়ে করলে সে স্থির হয়, কিন্তু একজন নারী বিয়ে করলে সে শেষ হয়ে যায়। এই অন্যায় নীরবে জমতে থাকে। তো নীরব জমাট ক্ষোভ। এই সময় তার সিনেমাগুলো ফ্লপ করে। মিডিয়া বলে Vidya Balan era is over. কেউ বলে না, ভালো স্ক্রিপ্ট দেওয়াই হয়নি। কেউ বলে না, মহিলা কেন্দ্রিক গল্প কমে গেছে। তিনি বাইরে হাসতেন, ভেতরে প্রশ্ন করতেন, আমি কি সত্যিই শেষ? এই মানসিক যুদ্ধ ছিল সবচেয়ে কঠিন, কারণ এখানে কোনো ভিলেন নেই, শুধু সময়, শুধু অবহেলা। তো প্রত্যাবর্তন, কণ্ঠের শক্তি। এরপরে আসে নতুন অধ্যায়। তোমারি সুলু, মিশন মঙ্গল, শেরনি, জালসা, এই সিনেমাগুলোতে বিদ্যা আরও প্রমাণ করেন যে তিনি অভিনেত্রী। তিনি শুধু বলেছেন আমি আছি। তিনি কথা বলেন নারীর শরীর নিয়ে, নারীর বয়স নিয়ে, নারীর সিদ্ধান্ত নিয়ে। তিনি আর চুপ থাকেন না। এই কণ্ঠ কারোর কাছে শক্তিশালী, কারোর কাছে অস্বস্তিকর। কারণ সমাজ চায় নারী প্রতিভাবান হোক, কিন্তু বেশি সচেতন না হোক। বিদ্যা সেই নিয়ম ভেঙেছেন। তো নীরবতার শক্তি কি? Vidya Balan কোনো সুপারহিরো নন। তিনি কাঁদেন, ভয় পান, দ্বিধায় পড়েন, কিন্তু তিনি নিজেকে বদলাননি। তার নীরবতা দুর্বলতা নয়, তা ছিল প্রস্তুতি। আজ তিনি প্রমাণ, সৌন্দর্যের সংজ্ঞা বদলানো যায়, সাফল্যের মানে নতুন করে লেখা যায়। তিনি শুধু অভিনেত্রী নন, তিনি সেই কণ্ঠ যা অনেক নারী নিজের ভেতরে শুনতে পায়, কিন্তু বলতে সাহস পায় না। Vidya Balan একটি নাম নয়, একটি অবস্থান।